আল্লাহর পথে আর কোনো গোয়া মাথা মিKissই পাই না মাথা কোনটা গোয়া কোনটা এটা মিপাই না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালু মা খালাকুল্লাহ इश्क প্রথম সৃষ্টি इश्क আওয়ালু মা খালাকুল্লাহ মে নূরই নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুম আকুল্ল্লাহে আর প্রথম সৃষ্টি আমার আরস দেখেন আওয়াল উমা আাকুল্লাহে রুহ প্রথম সৃষ্টি আমার রুহ কয়টা হয়েছে এক মুখে যে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে হের মুখ থাকে হের তো মুখ থাকে না হ্যাঁ তো হুক হয়ে যায় প্রথম সৃষ্টি আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার